Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
স্বাধীনতা দিবসে ইটভাটার প্রান্তিক শিশুদের নিয়ে নাটক আমরা কি সত্যি স্বাধীন যেন এক নীরব বার্তা। 15ই আগস্ট ৭৯তম স্বাধীনতা দিবস এক অনন্য ভাবনায় পালন করল অন্তর্বীক্ষণ। সুগন্ধা গোটু পদ্মা ইটভাটার বনানী পাঠশালা ইটভাটার শ্রমিকদের নিয়ে এক বিশেষভাবে স্বাধীনতা উদযাপন করল তারা। সে উপলক্ষে তাদের পড়ুয়াদের নিয়ে পতাকা উত্তোলন, পাশাপাশি মঞ্চস্থ হলো আমরা কি সত্যিই স্বাধীন। নাটকের শেষে ধনে ধান্যে পুষ্পভরা গান দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হলো।
নমস্কার। আজ স্বাধীনতা দিবসে সবাই আমরা চেষ্টা করেছি একটি নাটক উপস্থাপন করবার জন্য। আজ ৭৯তম স্বাধীনতা দিবসে আমাদের আজকের নিবেদন টিম অন্তর্বীক্ষণের নির্দেশনায় এবং পরিচালনায় আমরা কি সত্যি স্বাধীন। ইটভাটার এই বাচ্চা কচিকাঁচাগুলো আপনাদের দেখাবে যে স্বাধীনতা, প্রকৃত স্বাধীনতা বলতে কি বোঝায়, ওরা কি সত্যিই স্বাধীন। অর্থাৎ এই নাটকের নাম আমরা ঠিক করেছি আমরা কি সত্যিই স্বাধীন। শুরু হতে চলেছে আজকের নিবেদন আমরা কি সত্যিই স্বাধীন। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস, দেশের ৭৯তম স্বাধীনতার দিন। কিন্তু এ কি আমি দেখছি? এই সব বাচ্চা কচি কাঁচা ছেলে মেয়েগুলো এইভাবে মাথায় করে ইট বয়ে নিয়ে যাচ্ছে, তারা ইট ধুচ্ছে, তারা কি স্কুলে যায় না?
ম্যানেজার বাবু বলছিল আজকে নাকি স্বাধীনতা দিবস। স্বাধীনতা মানে কি রে দিদি? স্বাধীনতা মানে স্কুলে যাওয়া, খেলাধুলা করা, ইচ্ছা মতো বই পড়া।
আমরা কি স্বাধীন? ভোর থেকে উঠে ইট বইতে হয়, ইট ধুইতে হয়, বাড়িতে কাজ করতে হয়। আমাদের জন্য তো স্কুল যাওয়া তো নয়।
বাচ্চারা, আজ স্বাধীনতা দিবস, কিন্তু তোমরা ইটভাটায় কি করছো? চলো আজকে একটু অন্যরকম ভাবে দিন কাটাই।
আজকে স্বাধীন কি?
আমরা তোমাদের স্বাধীনতার আলো দেখাবো। তোমাদেরও অধিকার আছে স্কুলে যাওয়ার, বই পড়ার, পড়াশোনা করার, বড় বড় স্বপ্ন দেখার। স্বাধীনতা শিক্ষা দিয়েই তোমাদের এই স্বাধীনতা আদায় করতে হবে।
আমরা কি পারবো?
হ্যাঁ, আমরা সবাই মিলেই পারবো। আজকের এই পতাকা উত্তোলন শুধু দেশের জন্য নয়, তোমাদের স্বপ্নের প্রতীক।
এক একটা দিয়ে দাও, এক একটা দিয়ে দাও।
সবাই মিলে বলো, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চলো সবাই মিলে একটা শপথ গ্রহণ করি। বলো, আমরা রোজ বনানী পাঠশালায় পড়তে যাব, নতুন নতুন পড়া শিখবো, পড়াশোনা শিখে স্যার ম্যাম হব, ডাক্তার হব, খেলোয়াড় হব, পুলিশ হব। এইভাবেই একদিন সত্যিকারের স্বাধীনতা আসবে। তোমাদের এই কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে ছোট আশাগুলো পূরণ দেশের স্বাধীনতার প্রতীক। চলো আবার একটা শপথ গ্রহণ করি। বলো, স্বাধীনতা শুধু একদিনের উৎসব নয়, এ হলো প্রতিদিনের লড়াই, আমাদের স্বপ্ন দেখার ও নিজেদের অধিকারের লড়াই। চলো সবাই মিলে পতাকা উত্তোলন করি।
ফুল দাও, ফুল দাও, হ্যাঁ পতাকায় ফুল দাও। বাহ, খুব সুন্দর ফুলগুলো দাও। হ্যাঁ ঠিক আছে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চলো জাতীয় সঙ্গীত। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
আপেল দেওয়া, পেয়ারা দেওয়া, হ্যাঁ হ্যাঁ, আপেল ও পেয়ারা দেওয়া চলছে। আমরা ওদেরকে আজকে অনেক কিছু খাবার দিয়েছি। আমাদের বিশ্বজিৎ বাবু এসেছিলেন, তাদের টিম এসে ওদেরকে দিয়ে গেছে কেক, তারপরে হচ্ছে টুপি, প্রত্যেকে টুপি পরেছে, টুপি দিয়ে গেছে, পেস্ট, মাজন, তারপরে হচ্ছে ব্রাশ, সাবান সব দিয়ে গেছে। তোমরা প্রত্যেকে দাঁত মাজবে। এরপরে আমরা অন্তর্বীক্ষণের পক্ষ থেকে আপেল, কলা, পেয়ারা দিচ্ছি ওদেরকে। আচ্ছা, প্রত্যেকে খুব ভালো নাটক করেছে, সেই জন্য এত কিছু খাবার দিয়েছি আমরা। হ্যাঁ, আচ্ছা, সবাই পেয়েছো পেয়ারা? না, যে আপেল পেয়েছে সে পেয়ারা পাবে না।
হ্যাঁ, ও সবটা আসছে।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। পুষ্পে ভরা
ধন ধান্যে পুষ্পে ভরা
আমাদের এই বসুন্ধরা,
আমাদের এই বসুন্ধরা,
তাহার মাঝে আছে দেশ এক,
তাহার মাঝে আছে দেশ
সকল দেশের সেরা,
সকল দেশের সেরা,
সে যে স্বপ্ন দিয়ে
সে যে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ,
তৈরি, সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা,
স্মৃতি দিয়ে ঘেরা।
এমন দেশটি কোথাও খুঁজে
এমন দেশটি কোথাও খুঁজে
পাবে না গো তুমি,
পাবে না গো তুমি।
সকল দেশের রানী সেজে
সকল দেশের রানী সেজে,
আমার জন্মভূমি,
আমার জন্মভূমি,
সে যে আমার জন্মভূমি,
সে যে আমার জন্মভূমি,
সে যে আমার জন্মভূমি,
সে যে আমার জন্মভূমি।
চন্দ্র সূর্য গ্রহ তারা,
চন্দ্র সূর্য গ্রহ তারা,
কোথায় এমন উজ্জ্বল ধারা,
কোথায় এমন উজ্জ্বল ধারা,
কোথায় এমন খেলে তরি,
কোথায় এমন খেলে অতীত।
এমন কালো মেঘে,
এমন কালো মেঘে,
তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি,
তার পাখি ডাকে ঘুমিয়ে উঠি,
পাখি ডাকে জেগে,
পাখি ডাকে জেগে,
এমন দেশটি কোথাও খুঁজে
এমন দেশটি কোথায় খুঁজে
পাবে না কো তুমি,
পাবে না তুমি।
সকল দেশের রানী সেজে
সকল দেশের রানী সেজে
আমার জন্মভূমি,
আমার জন্মভূমি,
সে আমার জন্মভূমি,
সেজে আমার জন্মভূমি,
সে যে আমার জন্মভূমি।
সেজে আমার জন্মভূমি।
নমস্কার করো, নমস্কার।
নমস্কার।
বাংলা যে বলতে পারছে এটাই আমাদের জন্য সৌভাগ্য।
উনি ওটা ওদেরকে ইয়ে করিয়েছে।
মানে আমরা ওদের সঙ্গে কমিউনিকেট করতে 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 বাংলা এখন ধাতস্থ করেছি, ভালোই বাংলা বলছে এবং জনগণটা মোটামুটি শেখাতে পেরেছি একটু একটু।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি।
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না।
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে, একদম।
একদম সুস্থ? মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার। জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আগে জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে I have two condition. First কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? ঠিক আছে, আমি এখানে কি করলাম? এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন 6289985550।